হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সামনে নিয়ে এলাম আমি ছোট্ট একটা মিনি ব্লগ। আমার মেয়ে আবদার করেছে ছোট্ট মাটির চুলায় তাকে রান্না করে দিতে হবে, সে রান্না করবে, তাই আজকের এই আয়োজন। আমাদের এই ছোট্ট চুলায় আজ রান্না হবে ডিম ভুনা, ভাত আর মাছ ভুনা। প্রথমে আমরা ডিমগুলো সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি, তারপরে ভাত বসিয়ে দিয়েছি। দেখতে দেখতে ভাতগুলো হয়ে গেল। রান্নাটা একটু মুশকিল ছিল, তারপরও ভালোই লেগেছে অনেকদিন পর করতে। এই তো অনেক সুন্দর ভাত হয়ে গেছে, এখন রান্না করব। এই দেখো, এখন কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে এখন ডিমগুলো দিয়ে দেব সুন্দরভাবে। এই ডিমগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, সুন্দর না বলো তো? তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে ডিমগুলো ভাজা। এখন আমি মাছ ভাজছি। মাছটাও অনেক সুন্দর ভাজা হয়েছে, একটু লেগে যায়নি। নতুন কড়াই হিসেবে মাছটা একটু লাগেনি। আমার তো খুব ভালো লেগেছে দেখে। সত্যি ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিলে রান্না করার মজাটাই আলাদা। আমার খুবই ভালো লাগছে। আমি এখন থেকে ট্রাই করব এরকম ভিডিও বানানোর জন্য। তোমাদের যদি ভালো লাগে আমাদের জানাবে। এই দেখো আমাদের মাছ ভাজা শেষ, এখন মাছ আর ডিমটা ভুনা করব। আমি রান্নাটা বাইরে বসে করছি, তার জন্য সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারিনি, তোমরা কিছু মনে করো না। কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভুনে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে দিলাম। অনেক সুন্দর লাগছে, কালারটা অনেক সুন্দর, তাই না? তোমাদের কাদের কাদের এরকম রান্না বান্না করতে ভালো লাগে ছোট্ট মাটির চুলায়, আমাকে একটু জানাবে তো। সময় সুযোগ পেলে তোমরাও এরকম ট্রাই করবে, খুব ভালো লাগবে। কিছুক্ষণের জন্য হলেও মনটা অনেক শান্তিতে ভরে যাবে, সেই ছোট্টবেলায় চলে যাবে। মশলাটা কষানো শেষ, এখন একটু পানি দিয়ে দেব, তারপর আমি ডিমগুলো আর মাছগুলো দিয়ে দেব। দেখো অনেক সুন্দর হয়েছে কালারটা, তাই না? এই দেখো কত সুন্দর। এখন আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আমার মেয়ে এই ফার্স্ট রান্নার অভিজ্ঞতা করছে, ওরও খুব ভালো লাগছে। ও কখনো এরকম রান্না করেনি, আমি ওকে হেল্প করে দিচ্ছি, ও অনেক খুশি। বাড়ির আশেপাশে থেকে ওই খড়ি টুকিয়ে নিয়ে এসেছে রান্না করার জন্য। বলছে মাম্মাম এভাবে রান্না করলে অনেক মজা হবে, তাই না? দেখো না অনেক সুন্দর হচ্ছে। ওই চামিচ দিয়ে নাড়াচাড়া করার চেষ্টা করছে, আবার ভয়ও পাচ্ছে।
আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সব কিছু দিয়ে দেবো এক এক করে। এই দেখো অনেক সুন্দর কষানো হয়েছে, তেলটা কেমন হয়েছে, মশলাটা লাল হয়ে আছে, তেলটা বেরিয়ে আছে। আমি এখন সব কিছু দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে, তাই না? এরকম রান্না করতে খুবই ভালো লাগছে আমার, খুবই খুবই সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হবে রান্নাটা। আমি টেস্ট করে দেখেছি রান্নাটা অনেক মজা হয়েছে, মশলাটা কষানো ভালো হয়েছে, এই জন্য রান্নাটা অনেক টেস্টি হয়েছে। অনেকদিন পরে এভাবে রান্না করছে, তাই রান্না করতে একটু কষ্ট হচ্ছে, একটু ধোয়া হচ্ছে, জালটা নিভে যাচ্ছে, অভিজ্ঞতা নেই তো, আর আর চুলায় রান্না করার অভ্যাস নেই তো, তাই একটু প্রবলেম হচ্ছে। আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা দেখো তরকারির কালারটা দেখো কত সুন্দর এসেছে, দেখেই তো খুব লোভ লাগছে, মনে হয় খেয়ে ফেলি। অনেক সুন্দর। আমার মেয়ে তো পাগল হয়ে গেছে তরকারিটা দেখে যে আমি এটা দিয়েই ভাত খাবো। আয়োজনটা ছোট্ট হলেও খুব সুন্দর ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। এই দেখো আমার রান্না সব কমপ্লিট, কত সুন্দর হয়েছে ভাত আর ডিম।